Mohammadpur, Bosila ও কেরানীগঞ্জবাসীদের জন্য দারুণ সুখবর। আপনি কি আপনার সন্তানের জন্য মাদ্রাসা ও স্কুল সমন্বিত আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? আপনি কি আপনার সন্তানকে বিশ্বের বিভিন্ন দেশে পুরস্কারপ্রাপ্ত হাফেজদের মতো বিশ্বজয়ী কোরআনে হাফেজ হিসেবে গড়ে তুলতে চান? তবে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের মাদ্রাসায়। এক ঝাঁক দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত হয় আমাদের মাদ্রাসা। এখানে রয়েছে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারের ব্যবস্থা। শিক্ষার্থীদের মজবুত ভিত্তি গঠনের জন্য বাংলা মাধ্যম এবং ইংলিশ ও অ্যারাবিক সমন্বিত কারিকুলাম অনুসরণ করে পাঠদান করা হয়। থাকছে সাধারণ শিক্ষার পাশাপাশি হিফজুল কোরআনের চমৎকার সুযোগ। সার্বক্ষণিক নিরাপত্তার জন্য রয়েছে সিসি ক্যামেরার ব্যবস্থা ও যাতায়াতের জন্য রয়েছে মাদ্রাসার নিজস্ব যানবাহন সুবিধা। তাই আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। যোগাযোগের জন্য কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।